এই, তোমার কি হয়েছে?
আমাকে একটা 100 টিভি এনে দিতে বলছি কবে থেকে, তুমি এনে দাও না।
আমার বউয়ের বহুদিনের স্বপ্ন তাকে একটা 100 ইঞ্চি টিভি কিনে দিতে হবে, কিন্তু আমার 100 ইঞ্চি টিভি কিনে দেওয়ার সামর্থ্য নাই বলে আমি তাকে 65 ইঞ্চি একটা টিভি কিনে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে গেলাম সনি অফিসিয়াল শোরুমে একটা বুইত্তামানের টিভি কেনার জন্য, কারণ আমার বউ অনেক দিনের শখ করছে যে তাকে একটা 100 ইঞ্চি টিভি কিনে দিতে হবে, কিন্তু আমার বউ তো জানেন আমার পকেটে 100 ইঞ্চি টিভি কেনা দেওয়ার সামর্থ্য একদমই নাই, তাই তাকে আমি আপাতত 65 ইঞ্চি টিভি কিনে দিচ্ছি। ভবিষ্যতে যদি আমার সামর্থ্য হয় তাহলে আমি তাকে 500 ইঞ্চি অথবা 1000 ইঞ্চি একটা টিভি কিনে দিব, কারণ বউয়ের শখ বলে কথা, বউয়ের শখ পূরণ মানে আমার শখ, বউ শান্তি তো আমি শান্তি। আরেকটা ভালো কথা, আমাদের ঘরে কিন্তু আপাতত কোনো টিভি নাই, 1 ইঞ্চি টিভিও নাই, 2 ইঞ্চি টিভিও নাই, কিন্তু এই 65 ইঞ্চি টিভিটা আমাদের ঘরে এই প্রথম যাবে, সেটা আমাদের জন্য, আমার বউয়ের জন্য অনেক বড় একটা পাওয়া, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য গোপনে চলে আসছি সনি অফিসিয়াল শোরুমে। সেখানে এসে বড় বড় টিভি দেখতেছি, মনটা চাইতেছিল যে বউয়ের লাগে একটা 200 ইঞ্চি টিভি কিনে নিয়ে যায়, কিন্তু আফসোস পকেটে আমার 200 ইঞ্চি কেনা টাকার মতো নাই। তারপরও 1,66,000 টাকা নিয়েছে 65 ইঞ্চির এই সনি টিভিটা। যাই হোক, সমস্যা নেই, বউ খুশি তো আমি খুশি, বউয়ের সুখ মানেই আমার সুখ। আর আমার বউটা আজকে জানে না যে তার বাসায় একটা এত বড় টিভি যাবে, কারণ সে অনেক দিন ধরে আমাকে বলছিল যে আমাকে টিভি কিনতে, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে নাই বিধায় আমি দিতে পারিনি। তো আজকে তাকে না বলে আমি একটা টিভি নিয়ে যাব, আর সে দেখবে, দেখে সারপ্রাইজ হয়ে যাবে, আর আমার সেটা দেখে এত খুশি লাগবে সেটা বলার বাইরে। আর এখানে একটা স্ট্যান্ড দেখেছিলাম, স্ট্যান্ড ভাবছি কিনবো, কিন্তু স্ট্যান্ডের দাম 10,000 টাকা। আমি বলছি না, আপাতত ওয়ালে সেট আপ করি, পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে তাহলে একটা স্ট্যান্ড কিনে নিবো। তো যাই হোক, স্ট্যান্ড আর কিনলাম না। তো যাই হোক, অবশেষে টিভিটা বিল করলাম, বিল করার পরে সেটা ভ্যান গাড়িতে তুলে এখন ডেলিভারি হবে, বাসায় নিয়ে যাবে। আর আমি বাইক নিয়ে আসছিলাম, আর আমার সাথে চলে আসছিল আমার প্রাণ প্রিয় পরাণ ভাই। পরাণ ভাই ছিল আমার সাথে, আর কারণ পরাণ ভাই এই টিভি সম্পর্কে অনেক অভিজ্ঞতা রাখে, যার জন্য ভাইকে নিয়ে আসছিলাম। অসংখ্য ধন্যবাদ ভাই আমার সাথে সুন্দর করে এসে সুন্দর একটা টিভি কেনাতে আমাকে হেল্প করার জন্য। তো যাই হোক, অবশেষে টিভিটা বক্সিং করে দেওয়া হয়েছে, টিভিটা এখন পাঠিয়ে দিব। নূর, তুমি টিভিটা রিসিভ করো, আমার বউ টিভিটা রিসিভ করে দেখবে, সে কত খুশি হবে। তো যাই হোক, অবশেষে আমাদের বাসায় টিভি চলে আসছে। টিভি চলে আসার পরে টিভির মধ্যে কি কি ছিল সব কিছু দেখতেছি, দেখার পরে মনে হচ্ছিল যে না, আসলে টিভির মধ্যে অনেক কিছু দিয়ে দিয়েছে, যার জন্য আমাদের ভালো লেগেছে। এদিকে নূর টিভি দেখে অনেক খুশি, সে এসে টিভিটাকে আনবক্সিং করলো। আনবক্সিং করার পরে সে তো মহা খুশি, সে খুশিতে বলতেছে তোমাকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটা টিভি আনার জন্য। আর ওর এতদিনের স্বপ্ন ছিল যে একটা বড় টিভি ওর বেডরুমে থাকবে, আর সে বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখবে। তো অবশেষে তার স্বপ্ন পূরণ হলো। আর এখন আমি আর পরাণ ভাই আর আনার সবাই টিভিটা ধরে, বড় টিভিটা ধরে রুমে নিচ্ছি। রুমে নিয়ে এটা এখন সেট আপ করবো ওয়ালে। তো ওয়ালে সেট আপ করার জন্য আপাতত আমাদের যে যন্ত্রপাতি ছিল না, যার জন্য খাটে এটা রেখে তারপরে আমরা ওয়ালে সেট আপ করার প্রিপারেশন নেই। এদিকে তিনজন খুব মেজারমেন্ট ভাবে ঠিকঠাক করে মানে ফিটিং করার জন্য কাজ করতেছিলাম খুবই মনোযোগ সহকারে। আমি পরাণ ভাইকে বলছিলাম, ভাই আপনি আমারে দিয়ে দেন, আমি পারবো। পরাণ ভাইকে না, তুমি কিছুই পারবো না। আমি বললাম, ঠিক আছে ভাই, আপনি বড় ভাই, আপনি যেহেতু কইছেন আপনি এটা ঠিক করেন। তারপরে এদিকে আনার একলা একলা সুন্দর করে মেপে টেপে তারপর ঠিক করতেছিল ওয়ালে লাগানোর জন্য। এদিকে আমাদের পিসির মধ্যে পরাণ ভাই শুয়ে শুয়ে সেট আপ করে ফেললো। অবশেষে ওয়ালে টিভি সেট আপ হয়ে গেল। আর টিভি সেট আপ হওয়ার পরে আমার লক্ষ্মী বউটা বিছানায় বসে বসে তার ভিডিও এডিটিং করতেছে এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতেছে। আর তার এই এডিটিং এর ফলে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও চলে যাবে, ভালো ভালো ভিডিও দেখবেন। আর সে তো মহাখুশি, এত বড় টিভি দেখার পর এবং পাওয়ার পরে তার নিজের ভিডিওগুলো সে এখন বড় বড় টিভির মধ্যে দেখবে এবং সুন্দর সুন্দর এডিটিং করে আপনাদেরকে ভিডিও উপহার দিবে। তো সবাই আমার বউটার জন্য দোয়া করবেন, সে খুশি মানে আমি খুশি, তার সুখ মানেই আমার সুখ।